বাড়ির সবার সামনে মিঠি নতুন কাকুকে প্রচণ্ড অপমান করলে সেটা সহ্য করতে না পেরে নতুন কাকু এবার আর ক্ষমা চেয়ে মিঠির কাছে হাত জোর করে চিরতরে এবারে ছেড়ে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পুরস্কার পাওয়ার পর কমলিনী নতুন কুর্চি সবাই বাড়ি ফিরে আসে। কমলিনী তখন বলতে লাগলো, মা মা তোর কি লাগবে তুই বল, এতদিন পর আমি নিজে কিছু করতে পেরেছি, তাই তোর কি লাগবে তুই বল। বাবিন তখন বলতে লাগলো, মিঠি আমি তো অনেক কিছু মায়ের কাছে আবদার করছি, এবার তোর কি কি লাগবে তুই বল তো। তখন কমলিনী শাশুড়ি এসে বলতে লাগলো, বৌমা তোমার কেমন আক্কেল, মেয়েটার এমন অবস্থা, তারপরও তুমি ঢ্যাং ঢ্যাং করে চলে গেলে পুরস্কার আনতে, মেয়েটার কথা একবারও ভাবলে না, মেয়েটা কিচ্ছু খাচ্ছে না করছি। তখন বলতে লাগলো, মা তুমি এইভাবে কথা বলছো কেন, ও যদি কিচ্ছু না খায় তারপরেও তো বৌদি ভাই ওকে রান্না করে খাওয়ায়, তুমি তো আর রান্না করে খাওয়াও না। কমলিনী শাশুড়ি তখন বলতে লাগলো, শুন করছি তোকে একটা কথা বলি, আমি খাওয়াইনি তোকে কে বলেছে, না জেনে বুঝে কথা বলিস না, আমি তো আজকে ওকে পনির পালং বানিয়ে খাইয়ে দিয়েছি, তুই জিজ্ঞেস কর জিজ্ঞেস কর। তারপরে তখনই বর্ষা বলতে লাগলো, তবুও তো মেয়েটার এমন অবস্থা, তারপরও আপনি চলে গেলেন সেই পুরস্কার আনার জন্য, আবার গেছেন কার সাথে, স্পেশাল মানুষের সাথে। তখন এ কথা বলতে সোহিনী বলে উঠে, সেই মানুষটা কে বলো বলো বলো, ওর বয়ফ্রেন্ডের সাথে গিয়েছে। এ কথাটা বলতে কমলিনী তখন রেগে গিয়ে বলতে লাগলো, সেট আপ, আর একটা কথাও বলবে না তুমি আমার সম্পর্কে, তোমাকে এত বড় সাহসটা কে দিয়েছে, লজ্জা করে না তোমার এই কথাগুলি বলতে, নিজে রয়েছে অন্যের বাড়িতে দয়ায়, তারপর আবার এত বড় বড় কথা বলছো। তখন সোহিনী বলতে লাগলো, কে বলেছে আমি অন্যের বাড়িতে আছি? তখন চন্দ্র হঠাৎ করে বলে উঠে, ও ওর স্বামীর বাড়িতে আছে, তাহলে তুমি কেন বলছো অন্যের বাড়ি? কমলিনী তখন বলতে লাগলো, ও এতদিন বলেছো তুমি ওর স্বামী না, ওকে তুমি বিয়ে করনি, তাহলে এখন নিজের মুখে সেটা স্বীকার করলে? তখন চন্দ্র কোনো কথাই বলে না। সোহিনী তখন বলতে লাগলো, শুনুন আমি তো সত্যি কথাটাই বলছি। তখনই কমলিনী বলতে লাগলো, লজ্জা থাকা তোমার দরকার, তোমার মতো মেয়েদের জন্য না আজকে পুরুষদের এতটা বার বেড়েছে, এতটা ওরা নিচে নেমে গেছে, তোমরাই প্রশ্রয় দিয়েছো, তোমার না সেই বিষয়ে লজ্জা থাকা দরকার। সোহিনী তখন বলতে লাগলো, শুনুন আপনি আমাকে লজ্জা সম্মান সেটা শিখাতে আসবেন না, সেটা আপনি ভালো করে ভেবে নিন, কারণ এত রাতে আপনি একজন পরপুরুষকে নিয়ে বাড়িতে এসেছেন, তাও আবার আমাকে বড় বড় কথা বলছেন। এ কথা বলতেই তখন বর্ষা বলতে লাগলো, একদম ঠিক কথাই তো বলেছে, তোমার লজ্জা করে না? তোমার ছেলে মেয়েরা এখন বড় হয়েছে, তারপরে তুমি পরপুরুষ নিয়ে বাড়িতে এসেছো, এখন আবার বড় বড় কথা বলছো। আর নতুন কাকু তোমাকেও বলি হারি, এত বড় বড় ছেলে মেয়ের সামনে তোমার এ বাড়িতে আসতে লজ্জা করে না? তখনই নতুন বলতে লাগলো, শুনো বর্ষা, তোমার সাথে না এবার আমি আর কিছু বলতে চাই না, এবার আমি যা করব তা লিগ্যাল পদ্ধতিতে করব, আমি না তোমার সাথে আর কোনো তর্ক করতে চাই না।
আর চন্দ্র, তোকে একটা কথা বলে রাখি, তুই ভেবেছিস তুই ক্ষমা পেয়ে যাবি, তুইও ক্ষমা পাবি না, তোরও শাস্তি হবে। তুই এটা ভাবিস না যে আমি তোর বন্ধু বলে তুই ছাড় পেয়ে যাবি। তোর পাপ না অনেক পাপের বোঝা হয়ে গেছে, আর তুই আরো পাপের বোঝা বাড়িয়েছিস কমলিনীকে বারবার অসম্মান করার পর। তাই তোর পাপের সাজা কিছুতে কম হবে না। এবার আমি দেখ তোর কি অবস্থা করি, তোর শাস্তি হবে জেলে, গারদেই তোর জায়গাটা হবে। আমি সেটা এবার বুঝিয়ে দেবো। এতদিন অনেক ভেবেছি, অনেক ভেবেছি, কিছুই করিনি মা। আমি সব সময় মানবতা দেখিয়েছি, আর মানবতা দেখাবো না। সোহিনী তখন বলতে লাগলো, আপনি কি ভেবেছেন, কি করতে পারবেন? ছেলে মেয়েরাই আপনাকে এই বাড়িতে আর এলাও করবে না, আবার আপনি বড় বড় কথা বলছেন। তখন চন্দ্র বলতে লাগলো, আমি তোমার মতো মেয়ের সাথে না কথা বলতে চাই না। আর বুবলাই, বর্ষা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এবার যা হবে লিগ্যাল পদ্ধতিতে হবে, আনলিগ্যাল কোনো কাজে আমি করব না। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে বাদ দাও। নতুন তখন বলতে লাগলো, শুনো চন্দ্র, তোকে আমি আবারও বলছি, আমি না তোকে এমন শাস্তি দেবো তুই পালানোর কোনো পথ পাবি না। চন্দ্র তখন বলতে লাগলো, কি ভেবেছিস আমাকে ভয় পাইয়ে দিবি, আইনের ভয় দেখাবি? আমি ভয় পাই না। তখন বলতে লাগলো, তুই ভয় পাস না সেটা আমি বেশ ভালো করে জানি, তবে আমি যখন মুখ খুলবো না একবার, তুই তোর পালানোর সমস্ত রাস্তা তোর বন্ধ হয়ে যাবে। এটা আমার চ্যালেঞ্জ রইল তোর সাথে। তখন এরপরে নতুন বলতে লাগলো, আচ্ছা মিঠি, মিঠিমা বল, বল না তোর মা কি বলতে চাইছে, তোর কি লাগবে তুই সেটাই বল। তখন এ কথা বলতে বুবলা তখন বলতে লাগলো, কি ভেবেছো এবার আমার বোনটাকে হাত করে নেবে? বর্ষা তখন বলতে লাগলো, দেখো দেখো, এবার এবার মিঠিকে হাত করে নেওয়ার চেষ্টা করছে, টাকা দিয়ে লোভ দেখাচ্ছে, এটা না নতুন ধরনের একটা টোপ, বুঝতে পারছো? বুবলা তখন বলতে লাগলো, শুনো মা, এই টোপ দিয়ে না কোনো লাভ হবে না, কারণ সমস্ত ছেলে মেয়েরা না টাকা দিয়ে কিনা যায় না, বুঝতে পারছো আমি কি বলছি? তখন নতুন বলতে লাগলো, আমি মিঠির সাথে কিছু কথা বলতে চাই, মিঠি বল না। কমলিনী তখন বলতে লাগলো, মারে আমি অনেক কিছু ভেবে নিয়েছি, কিন্তু তুই যেটা চাইবি সেটা দিবি। আমি সারা রাস্তা অনেক কিছু ভেবেছি, কিন্তু তুই বল মা, তোর কি লাগবে, তোর যা যা লাগবে আমি তোকে তাই তাই দেবো, বল মা, তুই একবার মুখ ফুটে বল। তখন মিঠি হঠাৎ করে মুখের উপর বলে উঠে, মা তুমি অনেক স্বার্থপর। কমলিনী তখন বলতে লাগলো, তুই এই কথাটা বলতে পারলি? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ, আমার এমন অবস্থা, আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি, তারপরে তুমি পুরস্কারটা আনতে কি করে চলে গিয়েছো, কেন চলে গিয়েছো? আর এখন তোমার গিলটি হচ্ছে বলে তুমি আমাকে টাকার টুপটা দিচ্ছ, সে টুপ দিয়ে কোনো কাজ হবে না, আমি লাগবে না তোমার টাকা। বাবিন তখন বলতে লাগলো, মিঠি তুই এভাবে কথা বলতে পারিস না। তখনই বলতে লাগলো, শুন দাদা ভাই, তোকে একটা কথা বলি, তুই এর মাঝখানে জড়াতে আসবি না, কারণ তোর জীবনের উপর দিয়ে এমন ঝড়টা যাচ্ছে না, আমার জীবনের উপর দিয়ে যাচ্ছে। কুর্চি তখন বলতে লাগলো, মিঠি তাই বলে তুই মায়ের সাথে এমন ব্যবহারটা করবি? তখনই মিঠি বলতে লাগলো, আমি ঠিক কথাই বলছি, মা এখন আমাকে টুপ দিচ্ছে টাকা দেখিয়ে, আমার টাকার কোনো দরকার নেই, আমার কোনো দরকার নেই টাকার। মা কেন গিয়েছে পুরস্কারটা আনতে? আমার এমন অবস্থা, তারপরও আমাকে একা ফেলে।
তখনই নতুন বলতে লাগলো, শুন মিঠি, আমি তোকে এই কথাটা বলতে মিঠি তখন প্রচণ্ড রেগে গিয়ে নতুন কাকুকে বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমি তোমাকে একটা কথা বলে রাখি, এটা আমার মা আর মেয়ের কথা, সব সময় সব কিছুর মাঝখানে ঢুকে পড়বে না। তুমি এমনিতে আমাদের বাড়ির সব কিছুতে ঢুকে পড়ো, তুমি নিজের লিমিটটা নিজে বজায় রাখো, কোথায় তোমাকে আসতে হবে কোথায় আসতে হবে না সেটা এবার তুমি বুঝে নাও। তখন নতুন বলতে লাগলো, কি বলছিস মিঠি, তুই আমার সাথে এমন ব্যবহার করছিস? তখনই মিঠি বলতে লাগলো, কেন, তুমি নিজেকে কি সবকিছুর ঊর্ধ্বে পাবো? তোমার টাকা পয়সা আছে, তুমি অনেক কিছু করতে পারবে, তাই বলে কি আমি সত্যি কথাটা বলতে পারবো না? তোমার যাই কিছু থাক না কেন, আমি তোমাকে সত্যি কথাই বলছি। তোমাকে না যে জায়গায় আসার দরকার নেই সে জায়গায় তুমি নিজে থেকে আসতে যাবে না, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি। আর আমাদের মা মেয়ের মাঝখানে তো তুমি আসবেই না। আমি জানি তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, অনেক কিছু করেছো, তাই বলে তুমি আমাদের চাওয়া পাওয়ার মূল্য দেবে না সেটা তো হতে পারে না, আমাদেরও তো একটা চাওয়া পাওয়া থাকতে পারে। তখন চন্দ্র হাসতে থাকে, এদিকে সোহিনীও হাসতে থাকে। আর তখনই নতুন বলতে লাগলো, ও সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আমি হাত জোর করে তোর কাছে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন আসবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন কথা বলতে কমলিনী বলতে লাগলো, শুনো নতুন ঠাকুরপো, তোমাকে আটকানোর আমার আর কোনো পথ নেই, তবে তোমাকে একটা কথা বলে রাখি, তুমি এবার তোমার পথটা তুমি দেখে নেবে, তুমি না শান্তিতে আর কাউকে থাকতে দেবে না, সবাইকে বুঝিয়ে দেবে জীবনটা কতটা কষ্টের। নতুন তখন বলতে লাগলো, না আমি সেই কাজটা করতে পারবো না। আচ্ছা চন্দ্র, তোর এই বাড়িটার প্রয়োজন তো? হ্যাঁ, এ বাড়িটা তোকে দিয়েই দিলাম, তুই সবাইকে নিয়ে আর আমায় এসে এই বাড়িতে থাক, আমার আর কিচ্ছু লাগবে না, আমি চিরতরে চলে যাচ্ছি। তখন সোহিনী বলতে লাগলো, কি ভেবেছেন এত কিছুর পরও আপনি এই বাড়িতে আসতে পারবেন ভেবেছেন? ছেলে মেয়েরাই আপনাকে আসতে দেবে না। বুবলা তখন বলতে লাগলো, শুনো মা, দেখতে পেয়েছো তোমার আদরের মেয়ে মিঠি, মিঠিও কিন্তু এখন তোমার আর পক্ষে নেই, তাই তোমাকে বলছি তুমি না এবার থেকে একটু সাবধান হয়ে যাও, এবার নিজেকে সংযত করার চেষ্টা করো, আর কিছুদিন পর দেখবে বাবিনও তোমার পক্ষে থাকবে না। এখন তো মনে হচ্ছে বাবিন তোমার পক্ষে আছে, কেউ তোমার পক্ষে থাকবে না, দেখবে, আমি বলে দিলাম। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে কমলিনী, আমি যাচ্ছি, তবে আমি চিরতরে চলে যাচ্ছি, আমি আর এ বাড়িতে আর আসবো না। সোহিনী তখন খুব খুশি হয়ে হাসতে থাকে। আর এদিকে বাবিন কান্না করে নতুন কাকুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, নতুন কাকু, আজকে এ বাড়িতে তোমাকে যেভাবে অসম্মান করেছে তার প্রতিবাদ আমি করতে পারলাম না, তাই তোমার কাছে আমি ক্ষমা চাইছি। এদিকে কুর্চি নতুনের হাত ধরে অনুরোধ করতে থাকে, দাদা দাদা তুমি যেও না, তুমি এভাবে যাইও না। নতুন তখন বলতে লাগলো, না রে কুর্চি, নিজের প্রতি খেয়াল রাখিস, আমার না এ বাড়িতে আর থাকা বা আসা হবে না। আর কমলিনী যাওয়ার আগে তোমাকেও আমি বলে দিচ্ছি, আমি কিন্তু এবার চলে গেলাম এই বাড়ি ছেড়ে।